প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের সামনে আছি। শাহবাগ মোড় থেকে কিছুটা ভিতরের দিকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরের দিকে, যেখানে সম্মানিত শিক্ষকগণ অবস্থান নিয়েছিলেন। এই ওনাদের যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যে আছে, যা মাদ্রাসাগুলি যে আছে, এগুলিকে জাতীয়করণের দাবিতে এবং জাতীয়করণ সহ ওনারা প্রথমে ছয় দফা দাবি দিয়েছিলেন। অর্থাৎ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট যে প্রাথমিক বিদ্যালয়ের জন্য, স্বতন্ত্র প্রাথমিক বিদ্যালয়গুলোর জন্য দুই হাজার তেরো সালে যে সুপারিশ করেছিলেন, অর্থাৎ সেই সুপারিশের আদলে প্রায় ছাব্বিশ হাজার স্বতন্ত্র প্রাথমিক বিদ্যালয়কে, রেজিস্টার যে প্রাথমিক বিদ্যালয়গুলি ছিল নিবন্ধিত, তাদেরকে জাতীয়করণ করেছিলেন তৎকালীন সরকার। এই এই এটার মানে এই দাবির মানে প্রাথমিক বিদ্যালয়গুলিতে যে যেগুলিকে যেভাবে জাতীয়করণ করেছিলেন, ঠিক সেইভাবে ওনাদেরকেও জাতীয়করণ করানো করার জন্য, অর্থাৎ ইবতেদায়ী যে মাদ্রাসাগুলি আছে এগুলিকেও প্রাথমিক বিদ্যালয়ের মতোই জাতীয়করণের দাবিতে ওনারা কিন্তু গত বিশ জুন গত বিশ জানুয়ারি প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছিলেন। তারপরে কিন্তু অনেক ঘটনা প্রবাহ, আজ দশম দিন, এই দশম দিনের দশ দিনের মধ্যে কিন্তু অনেক ঘটনা ঘটেছে এখানে। আমরা জানি গত যে ছাব্বিশ জানুয়ারি রোজ রবিবার বারোটা চল্লিশ মিনিটের দিকে ওনারা কিন্তু যাচ্ছিলেন প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদান করতে। তো পথে ওনারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতর দিয়ে যখন ওনারা প্রেস ক্লাব থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতর দিয়ে যখন তারা শাহবাগ থানার সামনে এসেছিলেন, তখন কিন্তু শাহবাগ থানার যে পুলিশ পুলিশ কিন্তু ওনাদের পুলিশের সাথে কিন্তু ওনাদের একটা ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে এবং সেই সাথে কিন্তু পুলিশের যে জলকামান এবং কাঁদানে গ্যাস, সাউন্ড গ্রেনেড এইসবের এইসবের কারণে কিন্তু ছয়জন নারী, এক নারী সহ ছয়জন কিন্তু আহত হয়েছিলেন তখন। তারপর থেকে কিন্তু ওনারা অবস্থান কর্মসূচি অবস্থান নিয়েছিলেন শাহবাগে। এই শাহবাগ থেকে এখন আজকে কিছুটা সরে এসে ওনারা কিন্তু।